হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। দেখো, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। তোমরা তো জানো লাস্ট কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে আমি অরিশের প্রোডাক্ট ইউজ করি, তো আমি তো ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি, হেয়ার, ফেস, এভরিথিং সব কিছুতেই খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো ভাবলাম যে আজকে রবিবার একটু স্কিন কেয়ার করব, তাই ভাবলাম যে স্কিন কেয়ারের সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাই যে কিভাবে করব এবং কারা তোমরাও করতে পারো। তো আজকে বেসিক্যালি যাদের ট্যান স্কিনে ট্যান পড়ে যায় না ফেসে, বেশিরভাগ কিন্তু অনেকেরই এই প্রবলেমটা ফেস করতে হয়। তো সেই ট্যান পড়া ফেসটা কিভাবে ভালো করবে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর প্রোডাক্টগুলিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমরা যেটা ইউজ করবে সেটা হচ্ছে ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ। এটা না তোমরা day, evening and night three টাইমই কিন্তু ইউজ করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তারপর যেটা ইউজ করবে সেটা হচ্ছে ট্যান ক্লিয়ার ক্রিমের সঙ্গে ট্যান ক্লিয়ার বডি সিরামের সাথে কিন্তু একটা মিক্স করে থ্রি টাইম অ্যাপ্লাই করতে পারো, ডে, ইভিনিং অ্যান্ড নাইট। তাহলেই তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে এবং তোমাদের স্কিনে যত ট্যান আছে সব কিন্তু দূর হবে, যেটা আমি তোমাদেরকে বলছি। কেন কি আমারও কিন্তু স্কিনে হালকা হালকা ট্যান পড়েছিল আর এটা ইউজ করার ফলে কিন্তু ট্যানটা রিমুভ হয়ে যায়। তারপর যেটা ইউজ করবে সেটা হচ্ছে ট্যান ক্লিয়ার ফেস প্যাক। এটা তোমরা উইকে চার দিন লাগাবে, কুড়ি মিনিট রাখবে, তারপর কিন্তু মুখটা ধুয়ে নেবে কিংবা কিছু টিস্যুর সাহায্যে মুছে নেবে, দেখবে আরও বেশি ভালো রেজাল্ট।
দেখো, যাদের কিনা স্কিনে ট্যান পড়ে গেছে তারাই কিন্তু এই রেঞ্জগুলো ইউজ করবে অ্যান্ড এটা ট্যান রিমুভ করবে, তার সঙ্গে কিন্তু স্কিনকে ব্রাইট করবে।
এর সঙ্গে সঙ্গে আরও একটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে W W W Orish bio natural dot com. এখানেও কিন্তু অরিশের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমাদের জন্য এই সমস্ত ধরনের প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে কিন্তু খুব সহজেই তোমরা নিয়ে নিতে পারবে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে বা তোমাদের ট্যান পড়া স্কিন থাকে তো অবশ্যই তোমরা কিন্তু এই প্রোডাক্টটি ইউজ। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।